আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। খেজুরের বীজ। আগের ভিডিওতে খেজুরের বীজ খাওয়ার প্রচলনের ইতিহাস এবং খেজুরের বীজের পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা জানব খেজুরের বীজ কিভাবে খাওয়ার উপযোগী করতে হয় এবং কিভাবে খেলে সবথেকে বেশি পুষ্টিগুণ পাওয়া যায়। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। রমজান হোক বা সাধারণ দিন, খেজুর যেন আমাদের জীবনের একটি অংশ। এই খেজুর খেয়ে যেই ছোট্ট বীজটি আমরা প্রতিদিন ফেলে দিই, সেটাই হতে পারে আপনার শরীরের এক প্রাকৃতিক শক্তির ভাণ্ডার। চলুন জেনে আসি খেজুরের বীজ কিভাবে খাওয়ার উপযোগী করতে হয়। খেজুরের বীজ খুব শক্ত, তাই সরাসরি খাওয়া যায় না, তবে একটু যত্ন করলেই এটি রূপ নেয় এক অমূল্য খাদ্যে। প্রথমে খেজুর থেকে খেজুরের বীজগুলোকে আলাদা করে ধুয়ে নিতে হবে। রোদে 2 দিন খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, যাতে খেজুরের বীজে থাকা আর্দ্রতা চলে যায়। এরপর ফ্রাই প্যানে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। ঠান্ডা হলে ব্লেন্ডারে ভালোভাবে গুঁড়া করতে হবে। এভাবেই তৈরি হবে খেজুরের বীজ পাউডার, যা শুধু দীর্ঘদিন সংরক্ষণের জন্যই নয়, শরীরের জন্যও দারুণ উপকারী। তবে দীর্ঘদিন সংরক্ষণের জন্য এটিকে বায়ুরোধী কাচের জারে শুকনো ও ঠান্ডা স্থানে রাখতে হবে। এখন চলুন জেনে আসি খেজুরের বীজ কিভাবে খেলে সবথেকে বেশি উপকার পাওয়া যায়। অর্ধেক চা চামচ খেজুরের বীজের গুঁড়া এক গ্লাস কুসুম গরম পানির সঙ্গে মিশিয়ে খেলে হজম শক্তি বেড়ে যায়, পেট থাকে পরিষ্কার আর সারা দিন শক্তি যোগায়। এই পাউডার দিয়ে বানানো date seed coffee এখন বিশ্বে খুবই জনপ্রিয়। এটা ক্যাফেইন মুক্ত, কিন্তু দারুণ এনার্জি দেয়। শুধু গরম দুধ বা পানির সঙ্গে মিশিয়ে পান করলেও দারুণ উপকার পাওয়া যায়। খেজুরের বীজের গুঁড়া স্মুদি, দই বা ওটসের সঙ্গে মিশিয়ে খেলে তাতে থাকা ফাইবার ও মিনারেল শরীরের টক্সিন দূর করে, ত্বক উজ্জ্বল করে আর চুলকে করে ঝলমলে। খেজুরের বীজের গুঁড়া প্রতিদিন অর্ধেক থেকে এক চা চামচ একজন সুস্থ মানুষের জন্য যথেষ্ট। বেশি খেলে হজমে সমস্যা হতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়াই বাঞ্ছনীয়। এই ভিডিওটি দেখার পর আশা করছি আর খেজুরের বীজ ফেলে দিবেন না। এই ছোট্ট বীজে আছে শক্তি, পুষ্টি, রোগ প্রতিরোধের ক্ষমতা ও সৌন্দর্যের যত্ন। প্রাকৃতিক এই দানকে কাজে লাগান আর সুস্থ থাকুন প্রাকৃতিকভাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।